পশ্চিমবঙ্গে SIR নিয়ে খুশির খবর দিল নির্বাচন কমিশন। আগামীকাল প্রকাশিত হবে একটি নতুন ভোটার লিস্ট। এই লিস্টে নাম থাকলে আর কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না। ভোটার ভেরিফিকেশন থেকে একদম পরিষ্কারভাবে একদম অফিসিয়াল ঘোষণা নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের তরফ থেকে কোন লিস্টের কথা বলা হয়েছে, সেই লিস্টে আপনার কিভাবে দেখতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রাজ্যের দুই জেলায় ভোটাধিকার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ম্যাপিং এবং আপলোডিংয়ের গুরুত্বপূর্ণ অংশের কাজ শেষ হয়েছে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিইও মনোজ আগরওয়াল ওই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সব জেলায় নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। তাহলে মনোজ আগরওয়াল ওই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সব জেলায় নির্বাচনী কমিশনের সঙ্গে বৈঠক বসেন। কমিশন সূত্রের খবর, সব জেলাতেই ম্যাপিং এবং আপলোডিংয়ের কাজ দ্রুততার সঙ্গে করা হচ্ছে। সিও দপ্তর সূত্রের খবর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ওই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে চুয়াত্তর শতাংশ ভোটার তালিকা মিলে গিয়েছে। বাকি জেলাগুলিতে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তাহলে ঝাড়গ্রামে প্রায় চুয়াত্তর শতাংশ কাজ শেষ হয়ে গেছে এবং চুয়াত্তর শতাংশ ভোটার তালিকায় মিলে গেছে। বাকি জেলাগুলিতে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে বলে জানাচ্ছে সিও দপ্তর। ওই এলাকায় ত্রাণের কাজে আধিকারিকরা যুক্ত রয়েছেন, সেটিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। বিপর্যয়ের কারণে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় ম্যাপিংয়ের কাজ স্লথ গতিতে চলছে। সিও দপ্তর জানাচ্ছে, ওই এলাকায় ত্রাণের কাজে আধিকারিকরা যুক্ত হয়ে রয়েছেন, সেটিকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তাহলে বিপর্যয়ের কারণেই বাকি রয়েছে। তবে প্রয়োজনে ওই দুই জেলায় ম্যাপিং করার জন্য কলকাতা থেকে লোক পাঠানো হবে। কমিশন সূত্রের খবর, ম্যাপিংয়ের ক্ষেত্রে সর্বশেষ প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের SIR এর তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। ম্যাপিংয়ে মিল থাকা ভোটারদের নতুন করে নথিপত্র প্রমাণ বা যাচাইয়ের প্রয়োজন হবে না। ম্যাপিংয়ের তথ্য বুথ লেভেল অধিকারদের বিওলের অ্যাপে দেওয়া হবে। তাহলে ম্যাপিংয়ের ক্ষেত্রে সর্বশেষ প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের SIR তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। ম্যাপিংয়ে এই মিল থাকা ভোটারদের নতুন করে নথিপত্র বা প্রমাণ বা যাচাইয়ের প্রয়োজন হবে না। তাহলে যাদের দু হাজার দুই সালের সঙ্গে SIR মিলে যাবে তাদের আর নতুন করে নথিপত্র জমা দিতে হবে না। যাদের মিলবে না তাদেরকেই নথিপত্র জমা দিতে হবে। ম্যাপিংয়ের বুথ লেভেল আধিকারিকদের বিওলের অ্যাপে দেওয়া হবে, তা দেখে তারা যাচাই করবেন।
একই সঙ্গে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আইআরও এবং আইআরওদের নজর রাখতে বলা হয়েছে। গোটা পদ্ধতিতে সরাসরি নজর রাখবে দিল্লির নির্বাচন সদন। গোটা পদ্ধতির অগ্রগতি রাজনৈতিক দলগুলিকে জানানো হবে। রাজনৈতিক দলগুলোর মনোনীত বুথ লেভেল এজেন্টদের সঙ্গে নিয়েই সেই কাজ হবে বলে কমিশন সূত্রের খবর। তাহলে রাজনৈতিক দলগুলোর মনোনীত বুথ লেভেল এজেন্টদের সঙ্গে নিয়েই কাজ হবে বলে জানিয়েছেন কমিশন। তাহলে যাদের SIR দু হাজার দুই সালের সঙ্গে মিলে যাবে তাদের কোনো নথিপত্র বা প্রমাণপত্র লাগবে না। যাদের মিলবে না তাদের ক্ষেত্রে সমস্যা, তাদেরকে সেই প্রমাণপত্র দিতে হবে এবং সেই প্রয়োজনীয় নথিগুলো একসঙ্গে দিয়ে তাদেরকে জমা দিতে হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং BANGLA KHABOR YouTube চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।